আজকে লাইভে এসে গেছি। কে কে আছো লাইভে এখন অন, ঝটপট অন হয়ে যাও। হ্যালো বন্ধুরা, কে কে এখন অন আছো তাড়াতাড়ি ঝটপট চলে এসো। হাই বন্ধুরা, আমি সোমা, আজকে আবার লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করতে। তোমরা কে কে এখন অন আছো লাইভে প্লিজ যুক্ত হয়ে যাও। কেউ কি আছো এখন অন? হাই বন্ধুরা, আমি সোমা। কেউ কি আছো এখন আমার সাথে গল্প করতে? যদি কেউ থাকো তাহলে লাইভে অন হয়ে যাও। কেউ নেই মনে হয়, এখনো কেউ আসেনি। কেউ কি এখন আছো অন? কেউ কি দেখছো আমার লাইভটা? একটু দেখো না,
চালু আছে তো।
তোমারটা দেখো। দু মিনিট, কেউ এখনো আসেনি। কেউ কি আছো? যদি কেউ থাকো ঝটপট অন হয়ে যাও, মেসেজ করো। লিখেছে ও বৌদি, হ্যাঁ বলো। হ্যাঁ হাই হাই, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্ট করো। হ্যাঁ হাই, সবাইকে হাই। সবাই কেমন আছো একটু কমেন্টে জানাও। সবাই কেমন আছো একটু জানাও কমেন্টে। কারা কারা কোথা থেকে দেখছো আমার ভিডিওটা কমেন্ট করো। কারা কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাও। হাই বন্ধুরা, যারা দেখছেন তারা আপনারা কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান। হ্যাঁ হাই, হ্যাঁ বলুন।
আমি আপনার কথা কিছু বুঝতে পারছি না। কি নিগম প্রসাদ? হাই। ম্যামটা কে? হ্যাঁ, আমি ভালো আছি। সাইন উইথ সঙ্গীতা, আপনি কেমন আছেন বলুন? Hi Subhit and Honey, hi. আমি কিন্তু তোমাকে মনে হচ্ছে চিনতে পেরেছি জানো। খুব ভালো, আপনাকে দেখে আরো ভালো লাগছে। বাহ বাহ বাহ, খুব ভালো কথা। তোমার কমেন্ট পড়ে আমারও খুব ভালো লাগছে। ভালো আছি দিদি। আচ্ছা, আমিও ভালো আছি। তোমার বাচ্চারা ভালো আছে তো? তোমার কি আড্ডো স্কুলের ওইখানটা করে কোথাও বাড়ি? হ্যাঁ, মনে হচ্ছে চিনি। সবাই ভালো আছে।
ওই আড্ডো স্কুলের ওখানে যেতে গেলে ডান সাইডে একটা দোকান পড়তো, মুদিখানার দোকান। মুদিখানার দোকানটা পার হয়ে গিয়ে বাঁ সাইডে যে গলিটা, ওই গলিটার ভেতরে কি তোমার বাড়ি? আমার জানি না কেন মনে হচ্ছে আমি ওইখানে তোমার বাড়ি বা তোমাকে চিনি, এরকম মনে হচ্ছে। এবার যখন আসবে নিশ্চয়ই দেখা করো। কোথায় চলে গেলে সবাই? আসো আসো, একটু কমেন্ট করো। কোথায় গেলে সবাই একটু কমেন্ট করো। কে কে দেখছো আমার লাইভটা একটু কমেন্ট করো, আর কোথা থেকে দেখছো? কে অন আছো ভাই, কথা বলো, মেসেজ করো, মেসেজ করো কেউ।
কেউ এসছে? কারা কারা একটু জয়েন আছো আমার লাইভটাতে একটু মেসেজ করো, কে কোথা থেকে দেখছো ভিডিওটা একটু জানাও। কি করে মনে হলো? তোমার ছবিটা দেখে, তোমার ছবিটা দেখে তোমার প্রোফাইলটা গিয়ে আমি তোমার ছবিগুলো দেখেছি, কিন্তু তোমার বাচ্চার ছবি বেশি দেয়া, আমি বাচ্চাগুলো দেখে চিনতে পারিনি, কিন্তু তোমার মুখটা দেখে মনে হলো আমি তোমায় চিনি। আমি কাল ঠিক বলি, তুমি তোমার নেমটা ঠিক বলনি। হুম, তোমার মুখটা দেখে আমি চিনতে পারলাম যতদূর মনে হলো যে ওই আড্ডো স্কুলের ওখানেই আমি তোমাকে দেখেছি বা ওখানেই তোমার বাড়ি এরকম। তুমি নামটা কি বলেছো আমি নামটা অত আমার এ নেই, মনে নেই, কিন্তু তোমার ফেসটা দেখে মনে হলো আমার যে আমি তোমাকে চিনি। তোমার নামটা আমার মনে নেই গো। বিপাশা, আমার নাম বিপাশা, আর আমি ওইখানেই থাকি। মনে হয় তোমার নাম বিপাশাই হবে, আর আমি যেটা আন্দাজ করছি তুমি ওই হবে। তোমার মাটা লম্বা চওড়া ফর্সা করে, আর তুমি তোমার মায়ের সঙ্গেই বেরোতে। আমি তোমাকে লাস্ট বেবি হওয়ার আগে অবধিও দেখেছি, তুমি মনে হয় আলিঙ্গন বুটিকেতে আসতে তোমার মায়ের সঙ্গে বা কিছু এরকম, বা তোমার মাই একা হয়তো আলিঙ্গন বুটিকে এসেছিল তোমার কিছু ওকেশনের জন্য কেনাকাটা করতে বা কিছু এরকম। আমি কি ঠিক বলেছি তোমার বাড়ি আড্ডু স্কুলের ওইখানে এই গলিটার ভেতরে?
কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। তাহলে আমি তোমাকে ঠিকই চিনেছি। এবার যখন আসবে তাহলে দেখা করো। এত দূর থেকে যখন কথা হচ্ছে তাহলে কাছে আসলে নিশ্চয়ই দেখাও হবে। ঠিক আছে, নিশ্চয়ই দেখা করব। এখন আর যাব, দুই বছর পর যাব। দু বছর পর, তাই তখন আসবে তখনই কথা হবে। হাই তাজ, তখন ভুলে আমি যাব না, কিন্তু তখন আমি লাইভে আসবো কিনা আমি জানি না। এখন আমি আসছি তাই জন্য কথা হচ্ছে, কিন্তু তখন যদি লাইভ করি তাহলে কথা হলে নিশ্চয়ই দেখা হবে। কন্ট্যাক্টে থাকলে তবেই মানুষের সাথে মানুষের দেখাও হয়, কথাও হয়। তোমার সাথে যোগাযোগ থাকলে ঠিক দেখা হবে। তুমি এখানে যখন আসবে দেখা করবো। কে কোথা থেকে দেখছো একটু লাইভটায় কমেন্ট করো।
বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে গেলে কি আর কিছু মনে থাকে না। ঠিক বলেছো, ঠিক বলেছো, জীবন শেষ, ওখানেই জীবন শেষ, আর কিচ্ছু মনে থাকবে না। ছেলে পুলে মানুষ করতে করতেই দিন চলে যাবে। সত্যিই তাই। মাখি, হ্যাঁ আমার বেবি আছে, আমার একটা ছেলে আছে।
কে কে দেখছো কোথা থেকে কমেন্ট করো। তোমার তো দুটো, আমি একটাকে নিয়েই পাগল হয়ে যাচ্ছি গো। তুমি পাগল হওয়ার লাস্ট স্টেজে আছো মনে হয়। না না, ওরকম কিছু না। তো তাও তো তোমার অনেক বড় হয়ে গেছে, আরো বড় হয়ে যাবে। তুমি না আমি, তোমারটাই বলছি, বড় হয়ে গেছে। পাগল হবে না, ঠিকই মানুষ হয়ে যাবে। আমি নিজেকে বললাম আমি পাগল হওয়ার লাস্ট স্টেজে আছি। আমি বুঝতে পেরেছি, আমি তোমাকেই বলছি যে পাগল হবে না, যা হবার হয়ে গেছে, আর পাগল কিছু হবে না। তোমার দুটোতে দেখলাম ভালোই বড় হয়ে গেছে, আর আরো বড় হয়ে যাবে। হাই। <laughs> তাই?
হ্যাঁ, ওই যে তোমার নাম, নামটাতেই তো তোমার ভিডিও আছে ইউটিউবে, আমি ইউটিউবেতেই দেখছিলাম। বাড়ি কোথায় তোমার? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হুগলি। সেম? ও খুব ভালো। কার? আমার না ফোন নেই।
मैं तेरे कल में हूँ, आज मैं हूँ, मैं तेरी सांसों के साज में हूँ, आंखें झुका के सुन ले मुझे तो।
এই যে তাই এই তো করছো তো।
হ্যালো। দাঁড়া দাঁড়া, আমি তোর বৌদির ফোনে ফোন করবি না, লাইভ চলছে। তোর বৌদির ফোনে ফোন করবি না। হ্যাঁ, আমি পাঠিয়ে দিচ্ছি, রাখ রাখ।
এস ডাব্লিউ পড়ায় সকালে স্কুল যাবো। বুঝতে পারলাম না গো তোমার মেসেজটা হানি, তোমার মেসেজটা আমি বুঝলাম না। দিদি বিয়ে নেই ফোন, একটা ফোন গিফট করো আগে। হোমওয়ার্ক করাও, আচ্ছা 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 আচ্ছা। ও স্কুলে যাবে, ঠিক আছে করিয়ে নাও যাও। আমিও চলে যাব, আর দু এক মিনিটের মধ্যেই চলে যাব আমি। আবার কালকে দেখা হবে, কথা হবে। আজকের মতন চলে যাচ্ছি, টাটা টাটা বন্ধুরা, আবার কাল আসবো লাইভে, কাল সন্ধ্যেবেলা আবার লাইভে আসবো।